আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটা ভিডিও দেখে বড় ইচ্ছা হলো কথা বলার, আব্দুল জব্বার মণ্ডলের ভিডিও। আসলে এটা ভুয়া, আমরা আপনাদেরকে বোঝানোর জন্যই বলছি। গত রাত্রে থেকে এই ভিডিওটা দেখতেছি আমি, তো দেখে মনে হলো আপনাদেরকে বলা। এটা হচ্ছে আওয়ামী লীগের ইউনিয়ন চেয়ারম্যান নবীগঞ্জের, উনি, ওনারে জনগণ ধুলাই দিয়েছে সিলেটে। আসলে উনি আব্দুল জব্বার নয়, উনি হচ্ছে আওয়ামী লীগের ইউনিয়ন চেয়ারম্যান, রানা সন্ত্রাসী। তো বিশেষ করে আপনাদেরকে এটা জানানোর কারণ হচ্ছে, ভুয়া নিউজ করবেন না এবং অযথা গুজব ছড়াবেন না, গুজব ছড়াবেন না। এটা আমি জেনেই বলতেছি আপনাদেরকে। উনি হচ্ছে এক চেহারার অধিকারী মনে হচ্ছে, তো আপনারা বুঝতে হয়তো ভুল করতেছেন। তো আসলে উনি আব্দুল জব্বার না, উনি হচ্ছে আওয়ামী লীগের ইউনিয়ন চেয়ারম্যান সন্ত্রাসী। ধন্যবাদ, আপনারা গুজব ছড়াবেন না।